ও মাই গড, আমার গাড়ির রং তুলে ফেলছে। এই ছোট লোকের বাচ্চা, তোর এই রিকশার সাথে আমার গাড়ি লাগাইছিস কেন? হ্যাঁ,
ম্যাডাম আমার কি দোষ? আপনার ড্রাইভারই তো হরেন না দিয়ে সামনে চলে আসলো।
হোয়াট? আমার ড্রাইভার হর্ন দেয় নাই? মুখে মুখে তর্ক করছিস? চুরি চুরি আবার সিনা চুরি না? You scoundrel! হ্যাঁ হ্যাঁ, গাড়ি দেখিস না?
আরে আরে আপনি কি করতেছেন?
রিকশাওয়ালা ছোট লোক কোথাকার।
থামেন, আপনি অসহায় লোকটাকে এভাবে মারতেছেন কিসের জন্য? হ্যাঁ,
এই ছোট লোকের বাচ্চা ও রিকশা আমার গাড়ির সাথে লাগায় আমার গাড়ির রং উঠাই ফেলছে। মারবো না তো কি করবো, আদর করবো?
আপনার চোখ নেই? আপনার ড্রাইভারের চোখ নেই? সে ঠিকমতো ব্রেক করতে পারলো না গাড়িটা।
এই চুপ! আমি কি করতে পারি আর না পারি সেটাকে আমার তোর থেকে শিখতে হবে? এই রিয়া চৌধুরী কারোর কাছে কোনোদিন কৈফিয়ত দেয়নি। তুই সামনে থেকে সর, আমার এই ছোট লোকের বাচ্চার সাথে বোঝাপড়া করতে যাই।
কি বোঝাপড়া করতে চান আপনি?
আমার গাড়ির সাথে রিক্সা লাগিয়ে এই ছোট লোকের বাচ্চা আমার গাড়ির যে ক্ষতি করেছে তার জন্য তাকে ক্ষতিপূরণ দিতে হবে, না হলে তাকে আজকে আমি জানে মেরে ফেলবো।
কত টাকা আপনার ক্ষতিপূরণ দিতে হবে বলুন?
রিক্সা আমার গাড়ির সাথে লাগানোর জন্য আমার গাড়িটা নোংরা হয়ে গেছে। কালকে গ্যারেজে গিয়ে আমার গাড়িটা ফুল ওয়াশ করতে হবে, রং উঠে যাওয়ার জন্য নতুন করে রং করতে হবে। এই ছোট লোকের বাচ্চা তো বেশি টাকা দিতে পারবে না, ৫,০০০ টাকা দিলেই হবে।
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন। আমি গরিব মানুষ, আমি ৫,০০০ টাকা কমতে দেবো।
আরে মামা, উনার মতো বড় লোকের মেয়ের কাছে মাফ চাওয়ার কিছু নাই, তুমি কেন মাফ চাবা? কত টাকা আপনার জরিমানা? হ্যাঁ, কত?
৫,০০০।
৫,০০০। শোনো মামা, যার কেউ নাই তার আল্লাহ আছে, বুঝছো? 3 4 এই যে 5, ধরেন আপনার ৫,০০০ টাকা। দাঁড়ান, রিক্সাওয়ালা মামা যে তার রিক্সা আপনার গাড়িতে লাগাইলো, আপনি ক্ষতিপূরণ পাইছেন?
হ্যাঁ পেয়েছি।
এবার তাহলে আপনি যে রিক্সাওয়ালা মামারে থাপ্পড় মারছেন সেই ক্ষতিপূরণ দিবেন। দেন।
হোয়াট? আমি ক্ষতিপূরণ দিব মানে?
মানে হলো আপনি রিক্সাওয়ালা মামাকে যতগুলো থাপ্পড় মারছেন, রিক্সাওয়ালা মামাও ঠিক ততগুলো থাপ্পড় আপনাকে মারবে।
How dare you! তোর এত বড় সাহস, তুই আমাকে থাপ্পড় দিতে বলছিস? তুই জানিস আমি কে?
আপনি যেই হন না কেন সেটা তো আমার জানা দরকার নাই, আইন সবার জন্য সমান। মামা আপনার ক্ষতি করেছে, আপনি ক্ষতিপূরণ পেয়েছেন। আপনি মামাকে থাপ্পড় মারছেন, এখন মামাও আপনার থাপ্পড় দিবে। মামা থাপ্পড় মারো।
ভাইজান আমি গরিব মানুষ, তবে আমি মানুষের সম্মান করতে পারি। আমি এই মেয়ে মানুষের গায়ে হাত দিতে পারবো না। তবে উনি যদি কান ধরে উঠবেশ করে আর আমার কাছে মাপ চাই, তাহলে আমি ওনারে মাপ করে দিতে পারি।
রিকশাওয়ালার বাচ্চা, তোর এত বড় সাহস!